কখনো ভেবে দেখেছেন সেই সময়ে রাতের আধার ঠিক কতটা গভীর ছিল? যখন আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং তার সাহাবীরা এশার নামাজের জন্য মসজিদে নববীতে একত্রিত হতেন, তখন চারপাশ থাকত নিকষ কালো অন্ধকারে ঢাকা। ইবাদতের একাগ্রতা ছিল, কিন্তু ছিল আলোর স্বল্পতা। ছিল আল্লাহর প্রতি ভালোবাসা, কিন্তু ছিল রাতের নীরব প্রতিবন্ধকতা। কিন্তু একজনের একটি ছোট্ট চিন্তা, একটি সাধারণ উদ্ভাবন চিরদিনের জন্য এই দৃশ্যপট বদলে দিয়েছিল। যে আলো শুধু মসজিদকেই আলোকিত করেনি, বরং আলোকিত করেছিল কোটি কোটি মানুষের ভবিষ্যৎ। আসসালামু আলাইকুম। আজ আমরা শুনব সেই মহান সাহাবীর গল্প, তামীম আল-দারী রাদিয়াল্লাহু তাআলা আনহুর সেই যুগান্তকারী ঘটনার কথা, যা আমাদের শেখাবে কিভাবে একটি ছোট উদ্যোগও সমাজে বিশাল পরিবর্তন আনতে পারে। ঘটনাটি নবম হিজরির। আরবের রাত মানেই এক ভিন্ন জগৎ। দিনের প্রখর সূর্য যখন পশ্চিম আকাশে মিলিয়ে যায়, তখন চারপাশ ঢেকে যায় এক গভীর কালো চাদরে। মদিনার রাতও তার ব্যতিক্রম ছিল না। খেজুর গাছের সারি, মাটির ঘরবাড়ি আর সরু গলি সবই ডুবে যেত নিকষ কালো আধারে। সেই সময়ে মুসলিম উম্মাহর প্রাণকেন্দ্র ছিল মসজিদে নববী। দিনের বেলা এই মসজিদ ছিল প্রাণচাঞ্চল্যে ভরপুর। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লামের পাঠদান, সাহাবীদের জ্ঞানার্জন, পরামর্শ সভা, বিচারকার্য সবই চলত এই পবিত্র অঙ্গনে। কিন্তু রাত নামলেই দৃশ্যপট যেত বদলে। এশা এবং ফজরের নামাজের সময় মসজিদ প্রায় অন্ধকার থাকত। সাহাবীরা আসতেন, কিন্তু কে কোথায় দাঁড়িয়েছেন, ইমাম সাহেব রুকুতে না সিজদায়, তা বোঝা ছিল কঠিন। অনেক সময় মুসল্লিরা একে অপরের সাথে ধাক্কা খেতেন। বয়স্ক সাহাবীদের জন্য মসজিদে আসা যাওয়া ছিল আরও কষ্টকর। খেজুর গাছের শুকনো পাতা জ্বালিয়ে কিছুটা আলোর ব্যবস্থা করা হলেও তা ছিল ক্ষণস্থায়ী এবং নামাজের মনোযোগ নষ্ট করত। এই আধার কেবল আলোর অভাব ছিল না, এটি ছিল ইবাদতের পথে এক নীরব প্রতিবন্ধকতা। সাহাবীদের অন্তরে আল্লাহর ভয় এবং রাসূলের প্রতি ভালোবাসা ছিল অফুরন্ত। তাই এই কষ্টকে তারা হাসি মুখে মেনে নিয়েছিলেন। কিন্তু আল্লাহর ইচ্ছায় এই সমস্যার এক অসাধারণ সমাধান আসছিল সুদূর ফিলিস্তিনের এক নবমুসলিমের হাত ধরে। তামীম আল-দারী রাদিয়াল্লাহ তাআলা আনহু ছিলেন ফিলিস্তিনের এক সম্ভ্রান্ত খ্রিস্টান পরিবারের সন্তান। তিনি ছিলেন একজন জ্ঞানী, চিন্তাশীল এবং দূরদর্শী ব্যক্তি। ব্যবসার সূত্রে তিনি বহু দেশ ভ্রমণ করেছেন। বিশেষ করে তৎকালীন শাম, অর্থাৎ সিরিয়া ও ফিলিস্তিন অঞ্চল ছিল তার বিচরণ ক্ষেত্র। সেখানে তিনি বড় বড় গির্জা ও উপাসনালয় দেখেছেন, যেগুলো রাতের বেলায় তেলেপূর্ণ বাতির আলোয় আলোকিত থাকত। এই দৃশ্য তার মনে গেঁথেছিল।
নবম হিজরিতে তিনি তার গোত্রের একটি প্রতিনিধি দলের সাথে মদিনায় আসেন এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাতে ইসলাম গ্রহণ করেন। ইসলাম গ্রহণের পর তার জীবনধারা পুরোপুরি বদলে যায়। তিনি তার ব্যবসা বাণিজ্য গুটিয়ে মদিনায় স্থায়ীভাবে বসবাস শুরু করেন। তার অন্তর জুড়ে ছিল আল্লাহর ইবাদতের প্রতি গভীর অনুরাগ। বিশেষ করে রাতের তাহাজ্জুদ নামাজ ছিল তার অত্যন্ত প্রিয়। মসজিদে নববীতে রাতের আঁধারে নামাজ আদায় করতে গিয়ে তার সেই পুরনো স্মৃতি মনে পড়ত। তিনি ভাবতেন, শামের গির্জাগুলো যদি তাদের উপাসনার জন্য এত সুন্দর আলোর ব্যবস্থা করতে পারে, তবে আমরা আমাদের প্রভুর ঘর, আল্লাহর সবচেয়ে প্রিয় স্থান মসজিদে নববীকে কেন আলোকিত করতে পারি না? এই চিন্তা তার মনে এক নতুন স্বপ্নের জন্ম দিল। তিনি শুধু একজন সাধারণ মুসল্লি হয়ে থাকতে চাইলেন না। তিনি চাইলেন এই সমস্যার একটি স্থায়ী সমাধান করতে, যা উম্মার জন্য কল্যাণ বয়ে আনবে। তার মনে হল, আল্লাহ তাকে ভ্রমণের মাধ্যমে যে জ্ঞান ও অভিজ্ঞতা দিয়েছেন, তা এখন ইসলামের সেবায় লাগানোর সময় এসেছে। তামীম তার পরিকল্পনা নিয়ে নীরবে কাজ শুরু করলেন। তিনি জানতেন এই কাজের জন্য তিনটি জিনিস প্রয়োজন: বাতি, তেল এবং বাতি ঝুলানোর জন্য রশি বা শিকল। এই জিনিসগুলো আরবে সহজলভ্য ছিল না। তিনি তার পূর্ব পরিচিত শামের ব্যবসায়ীদের সঙ্গে যোগাযোগ করলেন। পরিকল্পনা অনুযায়ী তিনি তার একজন ভৃত্য, যার নাম ছিল আবুল হাম্মাদ বা ফাত নামেও পরিচিত, তাকে নিয়ে শামের দিকে রওনা হলেন। সেখান থেকে তিনি অত্যন্ত যত্ন করে কয়েকটি কাঁচের বা ধাতুর তৈরি সুন্দর বাতি, প্রচুর পরিমাণে উৎকৃষ্ট জাইতুনের তেল এবং মজবুত দড়ি কিনে আনলেন। এই সফর ছিল কষ্টসাধ্য এবং ব্যয়বহুল, কিন্তু তামীম রাদিয়াল্লাহু তাআলা আনহুর সিটিত ছিল এক মহান উদ্দেশ্য। তার এই ব্যক্তিগত উদ্যোগের কথা তখনও কেউ জানত না। মদিনায় ফিরে এসে তিনি সঠিক সময়ের জন্য অপেক্ষা করতে লাগলেন। তিনি চাইলেন এমন দিনে এই কাজটি করতে যেদিন এর প্রভাব সবচেয়ে বেশি অনুভূত হবে। তিনি বৃহস্পতিবার দিনটিকে বেছে নিলেন। আসরের নামাজের পর যখন মসজিদ প্রায় খালি হয়ে গেল, তখন তিনি তার ভৃত্যকে নিয়ে কাজে লেগে গেলেন। মসজিদে নববীর খুঁটিগুলো ছিল খেজুর গাছের কাণ্ড দিয়ে তৈরি। তামীম রাদিয়াল্লাহু তাআলা আনহু সেই খুঁটিগুলোর সাথে সুন্দর করে দড়ি বাঁধলেন। তারপর এক এক করে বাতিগুলো ঝুলিয়ে দিলেন। এরপর প্রতিটি বাতিতে যত্ন করে জৈতুনের তেল ঢাললেন এবং পলতে স্থাপন করলেন। মাগরিবের আজানের ঠিক আগে, যখন পশ্চিম আকাশে দিনের শেষ আভা মিলিয়ে যাচ্ছিল, তামীম রাদিয়াল্লাহু তাআলা আনহু এক এক করে বাতিগুলো জ্বালিয়ে দিলেন।
ধীরে ধীরে একটি একটি করে বাতি জ্বলে উঠতেই এক অভূতপূর্ব দৃশ্যের অবতারণা হল। যে মসজিদ কিছুক্ষণ আগেও অন্ধকারের প্রস্তুতি নিচ্ছিল, তা মুহূর্তে এক স্বর্গীয় আলোয় উদ্ভাসিত হয়ে উঠল। তেলের স্নিগ্ধ আলো মসজিদের প্রতিটি কোণায় ছড়িয়ে পড়ল। খেজুর পাতার ছাদ, মাটির দেয়াল আর খেজুর কাণ্ডের খুঁটিগুলো এক মায়াবী রূপ ধারণ করল। মসজিদের মেঝেতে বসা মুসলিমদের চেহারা স্পষ্ট দেখা যাচ্ছিল। চারিদিকে এক পবিত্র ও শান্তিময় পরিবেশ তৈরি হল। সাহাবীরা যখন মাগরিবের নামাজের জন্য মসজিদে প্রবেশ করতে লাগলেন, তারা এই দৃশ্য দেখে বিস্ময়ে হতবাক হয়ে গেলেন। তাদের চোখে মুখে ছিল রাজ্যের বিস্ময় আর আনন্দ। শিশুরা খুশিতে ছোটাছুটি করতে লাগল। সবাই একে অপরকে জিজ্ঞাসা করতে লাগল, এই অসাধারণ কাজটি কে করেছে? কে আল্লাহর ঘরকে এভাবে আলোকিত করেছে? নামাজের পর এশার সময় পর্যন্ত এই আলো জ্বলতে থাকল। এশার নামাজের জন্য যখন স্বয়ং আল্লাহর রাসূল হজরত মুহম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদে প্রবেশ করলেন, তিনি থমকে দাঁড়ালেন। তার পবিত্র মুখমণ্ডলে ফুটে উঠল এক অনাবিল প্রসন্নতা। তিনি মসজিদের চারদিকে তাকালেন। এই স্নিগ্ধ, উজ্জ্বল ও শান্তিময় পরিবেশ তার অন্তরকে গভীরভাবে স্পর্শ করল। তিনি জিজ্ঞেস করলেন, মান আসরাজা হাজাল মসজিদ? কে এই মসজিদকে আলোকিত করেছে? সাহাবীদের মধ্য থেকে একজন বলে উঠলেন, ইয়া রসুলাল্লাহ, এই কাজটি আপনার সাহাবী তামীম আল-দারী করেছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তামীম রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কাছে ডাকলেন। তামীম রাদিয়াল্লাহু তাআলা আনহু কিছুটা ভয় ও উত্তেজনা মিশ্রিত অনুভূতি নিয়ে এগিয়ে এলেন। তিনি ভাবছিলেন, রাসূল তার এই কাজকে কিভাবে গ্রহণ করবেন। নবীজি তার দিকে তাকিয়ে অত্যন্ত বন্ধুস্বরূপ ও ভালোবাসা ভরা কণ্ঠে বললেন, নাওয়ারতা মসজিদানা নাওয়ার আল্লাহ আলাইকা ফিদ দুনিয়া ওয়াল আখিরা। তুমি আমাদের মসজিদকে আলোকিত করেছ, আল্লাহ তোমাকে দুনিয়া ও আখেরাতে আলোকিত করুন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুখ থেকে এই দোয়া শুনে তামীম আল-দারী রাদিয়াল্লাহু তাআলা আনহুর চোখ দিয়ে অশ্রু গড়িয়ে পড়ল। তার সমস্ত পরিশ্রম, সমস্ত ব্যয় সার্থক হয়ে গেল। তিনি কেবল মসজিদকে আলোকিত করেননি, তিনি স্বয়ং আল্লাহর রাসূলের অন্তরকে খুশি করেছেন এবং তার কাছ থেকে দুনিয়া ও আখেরাতের সেরা পুরস্কারের দোয়া লাভ করেছেন।
বর্ণনায় আরও এসেছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এতটাই খুশি হয়েছিলেন যে তিনি বলেছিলেন, আমার যদি একটি অবিবাহিত কন্যা থাকত, আমি তাকে তোমার সাথে বিয়ে দিতাম। তামীম আল-দারী রাদিয়াল্লাহু তাআলাহুয়ের এই কাজটি বাহ্যিকভাবে খুব সাধারণ মনে হতে পারে, কয়েকটি বাতি জ্বালানো আর এমন কি বড় ব্যাপার, কিন্তু এর প্রভাব ছিল সুদূর প্রসারী ও যুগান্তকারী। এক, ইবাদতের সহজীকরণ। রাতের বেলায় নামাজ আদায় করা অনেক সহজ ও আরামদায়ক হয়ে গেল। মুসল্লিরা এখন ইমামকে স্পষ্টভাবে দেখতে পারতেন, কাতার সোজা করতে পারতেন এবং পূর্ণ মনোযোগের সাথে ইবাদত করতে পারতেন। দুই, জ্ঞানচর্চার প্রসার। রাতের বেলায় মসজিদে বসে কুরআন তিলাওয়াত করা এবং জ্ঞানার্জন করা সম্ভব হল। অনেক সাহাবী এশার পরেও মসজিদে থেকে যেতেন এবং ইলম চর্চা করতেন। তিন, সামাজিক পরিবর্তন। মসজিদে নববী পরিণত হল এক সার্বক্ষণিক সামাজিক কেন্দ্রে। রাতের আঁধারের ভয় দূর হওয়ায় নারীরাও রাতের নামাজে অংশ নিতে উৎসাহিত হলেন। মসজিদের নিরাপত্তা বৃদ্ধি পেল। চার, অনুপ্রেরণার উৎস। এই ঘটনাটি মুসলিমদের জন্য এক বিরাট অনুপ্রেরণা হয়ে রইল। এটি প্রমাণ করল যে দ্বীনের খেদমত কেবল যুদ্ধ বা দান খয়রাতের মধ্যে সীমাবদ্ধ নয়। নিজের মেধা, বুদ্ধি, অভিজ্ঞতা এবং সৃজনশীলতা দিয়েও উম্মার কল্যাণ করা সম্ভব। এটি ছিল টেকনোলজিকে ইসলামের সেবায় ব্যবহারের এক উজ্জ্বল দৃষ্টান্ত। পাঁচ, একটি নতুন সংস্কৃতির সূচনা। এরপর থেকে পৃথিবীর সকল মসজিদে আলোর ব্যবস্থা করা একটি সাধারণ রীতিতে পরিণত হয়। আজ আমরা বিশ্বজুড়ে যে আলোকিত সুন্দর মসজিদ দেখি, তার গোড়াপত্তন করেছিলেন তামীম আল-দারী নামের এই মহান সাহাবী। তামীম আল-দারী রাদিয়াল্লাহু তাআলাহুয়ের এই ঘটনা আমাদের এক অমূল্য শিক্ষা দেয়। অনেক সময় আমরা বড় কিছু করার আশায় ছোট ছোট উদ্যোগকে অবহেলা করি, কিন্তু এই ঘটনাই প্রমাণ করে যে একটি ছোট, আন্তরিক ও বুদ্ধিদীপ্ত উদ্যোগ সমাজে একটি নীরব বিপ্লব ঘটাতে পারে। তামীম রাদিয়াল্লাহু তাআলাহু কোনো বড় যুদ্ধ জয় করেননি, তিনি কেবল একটি সমস্যার বাস্তবসম্মত সমাধান করেছিলেন। তিনি তার পারিপার্শ্বিক জগৎ থেকে জ্ঞান আহরণ করে তা নিজের সমাজের কল্যাণে প্রয়োগ করেছিলেন। তার এই কাজ
আন্তরিকতার শক্তি। কাজটি ছিল আল্লাহর সন্তুষ্টির জন্য খালেস নিয়তের ফসল।
পর্যবেক্ষণের গুরুত্ব। তিনি সমস্যাটি চিহ্নিত করেছিলেন এবং তার সমাধানের উপায় খুঁজেছিলেন। ব্যক্তিগত উদ্যোগ। তিনি কারোর নির্দেশের জন্য অপেক্ষা না করে নিজ উদ্যোগে কাজটি সম্পন্ন করেছিলেন। সৃজনশীলতা। তিনি ভিন্ন সংস্কৃতি থেকে একটি ভালো জিনিস গ্রহণ করে ইসলামের পরিবেশে তা প্রয়োগের সাহস দেখিয়েছিলেন। আমাদের জীবনেও এমন অনেক অন্ধকার বা সমস্যা রয়েছে যা হয়তো আমরা দেখেও দেখি না। আমাদের কর্মক্ষেত্রে, পরিবারে বা সমাজে এমন অনেক ছোট ছোট বিষয় আছে যা একটু উদ্যোগ নিলেই উন্নত করা সম্ভব। তামীম আল-দারী রাদিয়াল্লাহু তাআলা আনহু এর মতো আমাদেরও উচিত চোখ কান খোলা রাখা এবং নিজের জ্ঞান, দক্ষতা ও সামর্থ্য দিয়ে মানুষের জীবনকে সহজ করার চেষ্টা করা। একটি ছোট বাল্ব যেমন একটি বিশাল ঘরকে আলোকিত করতে পারে, তেমনি আমাদের একটি ছোট কল্যাণমূলক কাজও পুরো সমাজের জন্য আলো বয়ে আনতে পারে। তামীম আল-দারী রাদিয়াল্লাহু তাআলা আনহু এর জ্বালানো সেই ছোট্ট প্রদীপটি ছিল নিছক একটি বাতি নয়, এটি ছিল একটি বিপ্লবের সূচনা। এই ঘটনা আমাদের চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেয়, আল্লাহর সন্তুষ্টির জন্য করা কোনো কাজই ছোট নয়। আমাদের জীবনে, আমাদের সমাজে এমন অনেক ছোট ছোট অন্ধকার বা সমস্যা ছড়িয়ে আছে। হয়তো একটি ভালো পরামর্শ, একটুখানি সাহায্য বা একটি নতুন চিন্তা পারে সেই অন্ধকার দূর করতে। আসুন আমরাও তামীম আল-দারী রাদিয়াল্লাহু তাআলা আনহু এর মতো আমাদের চারপাশের সমস্যাগুলোর সমাধানে এগিয়ে আসি এবং নিজের মেধা ও সামর্থ্য দিয়ে মানুষের জন্য কল্যাণের আলো জ্বালাই। এই শিক্ষণীয় ঘটনাটি যদি আপনার হৃদয়কে স্পর্শ করে থাকে, তাহলে ভিডিওটিতে একটি লাইক দিন। এই ঘটনা থেকে আপনার সেরা শিক্ষাটি কি তা আমাদের কমেন্ট করে জানান এবং প্রিয়জনদের সাথে শেয়ার করে এই আলোর বার্তা ছড়িয়ে দিন। ইসলামের এমন অনুপ্রেরণামূলক গল্প নিয়মিত পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না। আল্লাহ আমাদের সবাইকে দ্বীনের জন্য ছোট ও বড় সকল কাজ করার তৌফিক দান করুন। আমিন।